হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? প্লিজ চলে এসো আমার লাইভে। তো একজন চলে এসছে, তো দুজন আছো, প্লিজ কমেন্ট করো। এই তো এসে গেছে। Hello hello, good morning. Good morning দিদি, কি করছো বলো? Good morning. এখানে ঝিলপাড় দেখো, এই যে দেখতে পাচ্ছ? আর এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাই। বলো কেমন আছো? ব্রেকফাস্ট হয়ে গেছে? দুজন আছো লাইভে, কমেন্ট করো প্লিজ। চারজন এসে গেছো, প্লিজ কমেন্ট করো। Hi hello, রাস্তায় কত জ্যাম দেখো। কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। এই যে অফিস বেরালাম। তুমি কোথায় যাচ্ছ বৌদি? আমি অফিসে যাচ্ছি গো। এইটা হলো সেক্টর ফাইভ, দেখবে? দেখো পুরো সেক্টর ফাইভের রাস্তা দেখো। এইটা গোদরেজ ওয়াটার সাইড, ওইটা গোদরেজ ওয়াটার সাইড, বুঝতে পেরেছো? আর আমি এখন রাস্তা পেরোবো। এই দেখো, এটা হলো গোদরেজ ওয়াটার সাইড, এটা সল্টলেক সেক্টর ফাইভ, বুঝতে পেরেছো? তোমরা অনেকেই জানো না, আমার সল্টলেক সেক্টর ফাইভে বাড়ি। সেক্টর ফাইভ, এই এগুলো গোদরেজ ওয়াটার সাইড বলে, আর এগুলো সেক্টর ফাইভের অফিস, দেখতে পাচ্ছ? দেখো, তবে রাস্তায় এইভাবে লাইভে করা ঠিক না, দুর্ঘটনা হতে পারে। হ্যাঁ গো, কি করব, কিন্তু তো টাইম পাই না। তো এখন আমি যে রাস্তা দিয়ে আসি সেই রাস্তার উপর দিয়ে আসি, আর রাস্তাটা ফাঁকাই থাকে, মানে উপরের এটা দিয়ে আসি, বুঝতে পেরেছো? আর রাস্তায় একটু পার হতে হয়, আমার একটু ধ্যান হচ্ছে সব দিকেই থাকে। তো বলো কেমন আছো? তুমি কি জব করো গো? আমি
আমি তো ভাবছি জল জল কি বাসে আসছে নাকি?
আমি একটা ছোট জব করি বলো তো, ব্যাংকের, আইডিএফসি ব্যাংক আছে, ব্যাংকের জব করি, বুঝতে পেরেছো? দিদি বুঝতে পারছি না, ওই লাইটটা পড়ছে তো।
হ্যাঁ জি, আমি ভালো আছি। জি। আচ্ছা, দাদা ভাই কি করে? দাদা ভাইও অফিসে জব করে। হাই বিডি, বিডি মাছ নাকি হাই। ঠিক আছে, হ্যালো। আমার সব বন্ধুদের গুড মর্নিং। আমি না এই লাই এটা আলোর এটা পড়ছে তো মেসেজটা ভালোভাবে দেখতে পাচ্ছি না। তোমরা সবাই কোথায় থাকো একটু মেসেজ করো। আমি থাকি তো কলকাতায়, সল্টলেক সেক্টর ফাইভে থাকি আমি। তোমরা কোথায় থাকো? কই তুমি? কই তুমি? এই তো। কেমন আছেন? হ্যাঁ, খুব ভালো আছি। বলো। ও, তোমার লাইভে আজকে প্রথম। আচ্ছা, প্রথম জয়েন করার জন্য thank you, কারণ আমি এই সময়েই আসি। এই আসা যাওয়ার পথে একটু ওই কথা বলতে বলতে যাই, কারণ সেইভাবে তো সময় হয় না, বুঝতে পেরেছো? আজকে রোদ্দুরটা কম, ছাতাটা নিইনি, ছাতাটা ব্যাগে আছে, কিন্তু গরমটা প্রচণ্ড। সব ক্রিয়েটারও লাইকে ডন নাকি বুঝতে পারছি না। সাবস্ক্রাইব ও লাইকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি, দিয়ে দেবো সাবস্ক্রাইব লাইক। আর আমি এই সময় লাইভে আসবো, বুঝতে পেরেছো? সাড়ে দশটা পৌনে এগারোটা থেকে এরকম লাইভ করতে করি একটু। আর রাতের বেলা দশটা সাড়ে দশটা এরকম ভিডিও দিই, কারণ আমি তো রাতে যাই, আটটার সময় বাড়িতে যাই। এবার আমার রান্না টান্না আছে, ওগুলো কমপ্লিট করে তারপরে একটু ভিডিও বানাই। আর আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিষ্টি মধু। তোমরা ওখানেও প্লিজ ফলো করো, ঠিক আছে? ওখানেও ব্লগ দিচ্ছি, আর হচ্ছে শর্ট ভিডিও ডান্সের। ওখানে মিষ্টি মধু চ্যানেলও দেখতে পারো, কেমন?
তাই বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করে দেব সাবস্ক্রাইব, আর কমেন্ট করো, আমি কমেন্ট অনুযায়ী যাব, ঠিক আছে? বেশিক্ষণের জন্য কিন্তু আমি লাইভে আসি নাই, আধা ঘন্টা মতো এরকম, এই যাতায়াতের পথে, যাতায়াত যাওয়ার পথে। আমার উচ্চতা কত? চার ফুট সাড়ে চার ফুট হবে। কি উচ্চতার কথা বলছো, কি আমার হাইটের কথা বলছো না কি বুঝতে পারলাম না। উচ্চতা মানে কি বলছে? দেখো আমি অলরেডি দেখো কোথায় এসে গেছি। তো এটা দেখছো তোমরা জানো না, এটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ। এই রাস্তাটা পেরোবো, ওই রাস্তাটা আমাকে দুটো রাস্তা পেরোতে হয়, দুটো রাস্তা পেরিয়ে তারপর যেতে হয়। দেখেছো সল্টলেক সেক্টর ফাইভে কত গাড়ির চাপ? আর এইটা হচ্ছে আরিফ সফটওয়্যার, এই যে এইটা আরিফ সফটওয়্যার। সাড়ে চার ফুট এরকম হবে। চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। আর তুমি বলছো যে সাড়ে চার ফুট হতে পারে, আমার তত আইডিয়া নেই। দেখো কত জোরে গাড়ি আসছে। এবার পার হতে হবে, সিগন্যালটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেই পার হই আমি, সব সময় সাবধানতা আমার আছে, কারণ আমি অনেক দিন থেকে বাইরে বেরিয়েছি তো, ওই জন্য সাবধানতা আছে, সব বুঝে চলতে হয় রাস্তাঘাটে বেরোলে। রোদ্দুরও নেই কিন্তু এত গরম। দেখো শুধু গাড়ির পার্কিং আমাদের এখানে, শুধু গাড়ির পার্কিং ভর্তি, দেখছো? ভালো আছেন?
হ্যাঁ ভালো, এই কাজ করছেন না?
হ্যাঁ, আমি তো রেস্টুরেন্টের কাজ করি না এখন, তো আইডিএফসি তে, সামনের ব্যাংকটা।
আমি দেখতে পেয়ে মাঝে মাঝে খাবার যাই তো, আমি দেখি ম্যাডামরা গেল।
অনেকদিন ছেড়ে দিয়েছি, চার বছর হয়ে গেছে।
চার বছর, হ্যাঁ বুঝতে পেরেছি। ভালো আছেন তো?
আসছি। হ্যাঁ ভালো আছি। আগে আমি কাজ করতাম রেস্টুরেন্টে, তাই জন্য একটা দাদার সাথে দেখা হলো, সেই দাদাটা জিজ্ঞাসা করছে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা বাই। এরকম সাড়ে দশটা পঁয়ত্রিশ এরকমের মধ্যে আমি লাইভে প্রত্যেক দিনই আসবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, কেমন? কেমন আছো দিদি? খুব ভালো আছি। আকাশ, ঠিক আছে, বাই বাই।